Hi, hello student, hello everyone, good morning to all of you. So now student, আজকে ক্লাসে আমরা জানবো সালোক সংশ্লেষে কোন ধাতুর ভূমিকা থাকে, ঠিক আছে? বা এই কোয়েশ্চেনটাই আবার কিন্তু আমাদের অন্যরকম ভাবে আসতে পারে যে ক্লোরোফিলের মধ্যে কোন ধাতু বর্তমান বা কোন ধাতু পাওয়া যায়, ঠিক আছে? তো দেখো, এটার অ্যান্সার করার জন্য তোমাদের সিম্পল আগে ক্লোরোফিলের হচ্ছে গঠন জানতে হবে। দেখো, chlorophyll কিন্তু 5 প্রকারের হয়, ঠিক আছে? এবার এই chlorophyll 5 প্রকারের হয়, আমাদের 5 প্রকার জানতে হবে না, একটার গঠন দেখলেই বাকিগুলো হচ্ছে সেমই হয়, শুধু একটু হাইড্রোজেন, কার্বন, নাইট্রোজেন এগুলো হচ্ছে চেঞ্জ আসে, ঠিক আছে? তো এখানে দেখো, আমরা যদি chlorophyll এর গঠন দেখি তাহলে chlorophyll এর হচ্ছে যে গঠনের সংকেত সেটা এরকম C55 H72 O5 এবং N হচ্ছে 4, ঠিক আছে? এবং তার সাথে থাকছে আমাদের ম্যাগনেসিয়াম। এই পুরো যে সংকেতটা এটা কিন্তু chlorophyll এর হচ্ছে গঠন সংকেত, ঠিক আছে? তো এর মধ্যে দেখো ফার্স্টে আমাদের কার্বন আছে, হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে, নাইট্রোজেন আছে। তো এই প্রত্যেকটা হচ্ছে কিন্তু অধাতু এবং লাস্টে তোমরা দেখতে পাচ্ছ ম্যাগনেসিয়াম, এবং ম্যাগনেসিয়াম হচ্ছে এক্ষেত্রে কিন্তু ধাতু, যেগুলো তোমরা অলরেডি পর্যায় সারণীতে ক্লাস 10-এ উঠলে পড়বে, ঠিক আছে? তাহলে সেই অনুযায়ী আমরা বলতে পারি সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় বা ক্লোরোফিলের মধ্যে হচ্ছে কোন ধাতু পাওয়া যায়, ম্যাগনেসিয়াম ধাতু পাওয়া যায়, ঠিক আছে? তো স্টুডেন্ট, তোমরা যদি সালোক সংশ্লেষের ব্যাপারে আরো ডিটেইল জানতে চাও তাহলে হচ্ছে ডেসক্রিপশনে সালোক সংশ্লেষের বড় ভিডিওর হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে ক্লাসে নোট ধরে ধরে হচ্ছে পরপর হচ্ছে তোমাদের করানো হয়েছে, বোর্ড ওয়ার্ক করে করানো হয়েছে, সেগুলো তোমরা হচ্ছে ডেসক্রিপশন লিঙ্ক থেকে হচ্ছে সেই সব ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারো, ঠিক আছে? তো নাও স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে আবার পরের ক্লাস।